মোহাম্মদ বিন তুগলকের খামখেয়ালিপনা, চেঙ্গিস খানের অত্যাচার বা ইতিহাসে যত শাসকের অত্যাচার বা নৈরাজ্য রয়েছে সেগুলো লজ্জা পাবে এ রাজ্যের শাসক দলের, এ রাজ্যের প্রশাসনের, এ রাজ্যের মুখ্যমন্ত্রীর এবং গোটা পশ্চিমবঙ্গ সরকারের যে ভূমিকা এই মুহূর্তে, যে নক্কারজনক ভূমিকা রয়েছে, সেটা জানলে ইতিহাসের সেই অত্যাচারী শাসকরাও তাদের খামখেয়ালিপনাও কিন্তু লজ্জা পেয়ে যাবে। কেন বলছি সেটা ব্যাখ্যা করার জন্যই আজকের এই ভিডিও, অত্যন্ত মন দিয়ে দেখবেন। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। এ রাজ্যের সরকার 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে সমস্ত ক্ষেত্র বাদ দিয়ে দিলাম, খাদ্য, স্বাস্থ্য, পিডব্লিউডি, সমস্ত জায়গা বাদ দিয়ে শুধুমাত্র শিক্ষাটাকে যদি ধরা যায়, সেটাকে তো শেষ করে দিয়েছে। 2016 সালে যে প্যানেল প্রকাশিত হলো সেখানে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেল, আরো 32,000 প্রাথমিক শিক্ষকের ভবিষ্যৎ একদম সুতোয় ঝুলছে। আমরা সেগুলো তো ছেড়ে দিলাম। এর আগে যে সরকারটা ছিল তাদের আমলে হয়ে যাওয়া কাণ্ড এবং যারা প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে লক্ষাধিক শিক্ষক রয়েছেন তাদেরও ভাগ্য এখন সুতোর মধ্যে ঝুলছে। যারা তৃণমূল সরকারের আমলে চাকরি পাননি, যারা 2010 সালের আগে চাকরি পেয়ে গিয়েছেন, 2011 সালের আগে চাকরি পেয়ে গিয়েছেন, তাদের কথা আমরা বলছি। চলতি বছরের 1 সেপ্টেম্বর দেশের শীর্ষ আদালত মহামান্য বিচারপতি দীপঙ্কর দত্ত, যিনি আগে হাইকোর্টে ছিলেন, তিনি এখন Supreme Court এর বিচারপতি, তিনি একটা অর্ডার দিয়েছেন, 110 পাতার অর্ডার, 110 পাতার অর্ডার। মহারাষ্ট্র সরকারের সঙ্গে একটি বেসরকারি সংস্থা, সংখ্যালঘু সংস্থা, তাদের মামলা হয়েছিল। সেই মামলার রায়ে, অর্ডারে বিচারপতি দীপঙ্কর দত্ত বলছেন, দেশের শীর্ষ আদালত বলছে যে 1 সেপ্টেম্বর থেকে 2 বছরের মধ্যে এদেশের সমস্ত প্রাথমিক ও উচ্চ প্রাথমিকে যারা শিক্ষকতা করেন, যারা টিইটি পাশ করেননি, টেট পাশ করেননি, টিচার এলিজিবিলিটি টেস্ট, তাদেরকে পাশ করতে হবে। যদি পাশ করতে না পারেন, চাকরি নট, আপনার চাকরি চলে গেল, চাকরি চলে গেল। ভাবুন, একটুখানি ইতিহাসের দিকে ছোট্ট করে একটুখানি দেখে নি। 2009 সালে রাইট টু এডুকেশন অ্যাক্ট, এটা গোটা দেশে জারি হয়, শিক্ষার অধিকার আইন, যেখানে বলা হচ্ছে যে 6 থেকে 14 বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা শিশুর তাদের শিক্ষার অধিকার অবৈতনিক এবং বাধ্যতামূলক। বোঝা গেল? 6 থেকে 14 মানে কি? ক্লাস 1 থেকে ক্লাস 8। পরে এনইপি এলো, এনইপি হচ্ছে ন্যাশনাল এডুকেশন পলিসি, সেখানে প্রি প্রাইমারিকে অন্তর্ভুক্ত করা হলো, প্রাক প্রাথমিক, অর্থাৎ ওই যে কিন্ডার গার্ডেন KG 1, KG 2, KG 3 করে কি সব পড়ায় না প্রাইভেট স্কুলগুলোতে, সরকার বলল যে কেজিটাকেও তোমাদের প্রাথমিকের মধ্যে অন্তর্ভুক্ত করো। বেশ, খুব ভালো কথা, হয়ে গেল। তার মানে এই যে রায়টা বিচারপতি দীপঙ্কর দত্ত দিয়েছেন, একদম কেজি থেকে ক্লাস 8 পর্যন্ত যতজন শিক্ষক পড়ান 1 লক্ষের বেশি, তাদের সবাইকে টেট দিতে হবে। টেট তো এ রাজ্যের সরকার 2022 সালে নিয়েছিল, 5 বছর পরে, তার আগে 5 বছর আগে নিয়েছিল 2016-17-তে। তার যে কি কেলেঙ্কারি সেটা আপনারা সবাই জানেন। তখন মানিক ভট্টাচার্য ছিলেন, শ্রীমান মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি। তারপরে হরিদাস পালকে দায়িত্ব দেওয়া হলো। হরিদাস পাল, বুঝতে পারছেন, হরিদাস পাল মানে গৌতম পাল, মাফ করবেন, হরিদাস পাল নয়, গৌতম পাল নামে একজন এলেন। তিনি বিরাট বড় বড় লম্বা চওড়া কথা বলেন। তিনি দায়িত্ব নেওয়ার পরে বললেন প্রত্যেক বছর আমরা টেট করব, প্রত্যেক বছর চাকরি দেব, এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেক বছর নিয়ম করে দেখবেন, কিছু 5-8টা কাগজ আছে, 5-8টা চ্যানেল আছে, একটুখানি আপনারা ইন্টারনেটে সার্চ করবেন, এই বছর হাজার হাজার চাকরি, ওই বছর হাজার হাজার চাকরি, পুজোর আগে সুখবর, পুজোর পরে সুখবর, পুজো গেল সুখবর, বিসর্জনের আগে সুখবর, মানে ভয়ঙ্কর মিথ্যে কথা, একদম আনলিমিটেড মিথ্যে কথা সেটা বলে চলেছে রাজ্যের সরকার। এবারে এই যে হরিদাস পাল বা গৌতম পাল, বারবার আমার হরিদাস পাল হয়ে যাচ্ছে, তিনি বললেন যে প্রত্যেক বছর আমরা টেট নেব। 2022 সালে টেট হলো, তার ফল প্রকাশ হলো, আজ পর্যন্ত নিয়োগ হয়নি। 2023 সালে টেট হলো, তার ফলই প্রকাশিত হলো না। 2024 সালে মানে গত বছর টেটই হয়নি। 2025 সাল এই বছর হবে না, হবে না ভাই। তাহলে এই যে 2009 সালে RTE অ্যাক্ট হলো, শিক্ষার অধিকার আইন গোটা দেশে চালু হলো, যদিও 2009 সালে কারা ক্ষমতায় ছিল এ রাজ্যে? বামফ্রন্ট সরকার, তারা লাগু করেনি এবং ভয়ে ভক্তিতে টাকা বন্ধ হয়ে যেতে পারে। 2011 সালে এসে তৃণমূল সরকার রাইট টু এডুকেশন অ্যাক্টটাকে রুল করতে হয়, মানে ধরুন কেন্দ্রে বা সংসদে যেটা আইন হয়ে যায় প্রত্যেকটা রাজ্যকে রুল ফ্রেম করতে হয়। তো রুল ফ্রেম করা হলো 2011 সালে। অন্যান্য রাজ্যের মতো এ রাজ্যেও রাইট টু এডুকেশন অ্যাক্ট চালু হয়ে গেল। এরপরে 2009 যখন আইনটা পেশ হলো, পাশ হলো, 2010 সালে NCTE, National Council for Teacher Education, গোটা দেশের এই যে স্কুল শিক্ষা ব্যবস্থা রয়েছে তার নিয়ন্ত্রক সংস্থা, শিক্ষা যৌথ তালিকায় রয়েছে। যেমন রাজ্যের আইন শৃঙ্খলা এটা রয়েছে রাজ্যের হাতে সংবিধান মোতাবেক, স্বাস্থ্য যৌথ তালিকায় রয়েছে, সংবিধান মোতাবেক কেন্দ্রের একটা স্টেক আছে, রাজ্যের একটা স্টেক আছে। তেমনি শিক্ষা হচ্ছে কেন্দ্রের কাছেও দায়িত্ব রয়েছে। এই যে বলা হয় মানব সম্পদ উন্নয়ন মন্ত্রী, এক ছাতার তলায় সমস্ত technical education, madrasa education, school education, higher education, সমস্ত কিছু একজনই মন্ত্রী, পূর্ণমন্ত্রী, আর দুজন তার ডেপুটি আছেন, একটাই তার মন্ত্রক। কিন্তু এ রাজ্যে বামফ্রন্ট জমানা থেকে সংখ্যালঘুদের জন্য আলাদা মন্ত্রী, পলিটেকনিকের জন্য আলাদা মন্ত্রী, মানে কারিগরি শিক্ষা, স্কুলের জন্য আলাদা মন্ত্রী, কলেজ বিশ্ববিদ্যালয়ের জন্য আলাদা মন্ত্রী। এখন তাদের তো অনেক বাধ্যবাধকতা ছিল, অনেক শরিক ছিল, সেই কারণে তারা করতেন। কিন্তু তৃণমূলের এই যে ব্যাপারটা আমরা বুঝতে পারি না যে তারাও কেন এইভাবে ভাগ ভাগ করে রেখেছেন। কারিগরি শিক্ষা দপ্তরের মন্ত্রী ইন্দ্রনীল সেন, মাদ্রাসা শিক্ষা দপ্তরের মন্ত্রী mamata banerjee, স্কুল শিক্ষা আর উচ্চ শিক্ষা দপ্তরের মন্ত্রী ব্রাত্য বসু, গ্রন্থাগারের জন্য আলাদা একজন আছেন। তো যাই হোক, 2009 সালে যখন রাইট টু এডুকেশন অ্যাক্ট জারি হলো, 2010-এ NCTE বলল যে শিক্ষক নিয়োগের জন্য এই এই বিধি আপনাদেরকে মানতে হবে। কি সেই বিধি? মাধ্যমিকে কত পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকে কত পার্সেন্ট, স্নাতকে স্নাতকোত্তরে কত পার্সেন্ট, এবং এর পাশাপাশি বলল যে টেট পাস করা আবশ্যিক, TET, teacher eligibility test, এই পরীক্ষাটা প্রত্যেকটা রাজ্যের সরকারকে নিতে হবে এবং প্রাথমিকে বা উচ্চ প্রাথমিকে আপনাকে শিক্ষক নিয়োগ করতে হলে আপনাকে যেমন সমস্ত নিয়ম মানতে হবে, পাশাপাশি তার টেট পাস সার্টিফিকেট থাকতে হবে। হলো। এইবারে প্রশ্ন হচ্ছে, যেটা Supreme Court বলে দিল যে এ রাজ্যে যারা ওয়ার্কিং টিচার, মানে তৃণমূলের আমলে দুর্নীতিটাকে আমি বাদ দিয়ে রেখেছি, তৃণমূলের যে চোরেরা চাকরি পেয়েছে টাকা দিয়ে, ঘুষ দিয়ে বা পার্টি অফিস থেকে, তাদের তো চাকরি যাবে, সেটা 32,000-এর মামলা চলছে হাইকোর্টে, সেটা নিয়ে বলছি না। আমি বলছি যারা পুরনো চাকরি পেয়েছেন, 2010 সালে NCTE যখন বলল টেট পাস করা আবশ্যিক, তখন তার আগে তো বহু মানুষ চাকরি পেয়ে গিয়েছেন, তাদের কি হবে? Supreme Court বলল তাদের কেউ টেট পাস করতে হবে। একটা খালি ছাড় দেওয়া হলো যে যাদের এখনো পর্যন্ত মাত্র 5 বছর চাকরি বাকি আছে, অর্থাৎ 55 বছর বয়স হয়ে গিয়েছে, বর্ষিয়ান মানুষ, অনেক বয়স হয়ে গিয়েছে, অনেকে বাতের ব্যথায় হাঁটতে পারেন না, মাথা ব্যথায় মাথা তুলতে পারেন না, অনেকে ভালো করে চোখে দেখতে পান না, কিন্তু সরকারি নিয়মে পড়িয়ে যাচ্ছেন, মাসে মাসে মোটা টাকা মাইনে নিচ্ছেন, বা বাবা বয়স হয়ে গেছে, বয়স্ক মানুষ, ঠিক আছে, ওদের ক্ষেত্রে একটু ছাড় দিয়ে দিলাম। অর্থাৎ যাদের বয়স 55 বছর হয়ে গেছে আর 5 বছর মাত্র বাকি রয়েছে, তাদেরকে আর টেট পাস করতে হবে না। এর বাইরে বিরাট সংখ্যক শিক্ষক শিক্ষিকা আছেন, বিরাট সংখ্যক, গোটা দেশে তো কোটি কোটি, আমাদের রাজ্যে লক্ষাধিক লক্ষাধিক শিক্ষকের তারা যদি এই 2 বছরের মধ্যে, মানে 2025 থেকে এটা লাগু হলো, 2027-এর মধ্যে যদি তারা টেট পাস সার্টিফিকেট না জমা দিতে পারেন, সবার চাকরি চলে যাবে। ভাবতে পারছেন? এখন ওই যারা অত বছর আগে পড়াশুনো করেছেন, 20 বছর আগে পরীক্ষায় পাশ করেছেন, তারা টেট পাস করতে পারবেন? সবাই পারবেন তো? বিরাট একটা ক্যাওস তৈরি হতে যাচ্ছে বন্ধুরা, আপনারা ভাবতে পারবেন না। ভারতের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে এই সংকট কখনো আসেনি। যেদিকে যাচ্ছে সেদিকে যাওয়ার আগে একটুখানি বলে দিই, অন্যান্য রাজ্য কি করছে, উত্তরপ্রদেশ সরকার কি করছে, মহারাষ্ট্র সরকার কি করছে, কেরল সরকার কি করছে। সমস্ত সরকার Supreme Court এর কাছে আপিল করছে যে আমাদের রাজ্যের শিক্ষকরা তারা বিভিন্ন রকমের প্রশিক্ষণ নিয়েছেন, তাদেরকে বছরভর বিভিন্ন রকমের ওয়ার্কশপ করানো হয়, প্রশিক্ষণ দেওয়া হয়, অতএব এই নিয়মটাকে ছাড় দেওয়া হোক আমাদের রাজ্যের জন্য। আর পশ্চিমবঙ্গ সরকার নাকে সর্ষের তেল দিয়ে তারা ঘুমোচ্ছে। তারা মেলা খেলা, এই যে পুজো আসছে, দেখবেন মুখ্যমন্ত্রী ফিতে কাটতে যাবে, শিক্ষামন্ত্রী দেখবেন ব্রাত্যব্রত বসু রায় চৌধুরী তিনিও ফিতে কাটবেন, তার এলাকায় পুজোর সময় দেখা যাবে, তাকে নাট্যমঞ্চে দেখা যাবে, বিভিন্ন রকমের থিয়েটারে তাকে পাওয়া যাবে। কিন্তু লক্ষ লক্ষ যারা শিক্ষক, তাদের ভবিষ্যৎ কি হবে? স্কুলগুলোতে আমাদের বাড়ির বাচ্চারা, আপনাদের বাড়ির বাচ্চারা যাবে, আমরা নিম্নবিত্ত মধ্যবিত্ত, আমরা ওই লাখ লাখ টাকা দিয়ে প্রাইভেট স্কুলে পাঠাতে পারবো না। প্রাইভেট স্কুলগুলো আরো বেশি রমরম করে চলবে, সরকারি স্কুলগুলোতে গরু ছাগল থাকবে, তারপরে হয়তো ভাড়ায় দিয়ে দেওয়া হবে বা কোনো রিয়েল এস্টেটকে বিক্রি করে দেওয়া হবে, যদি এরকম চলে। আর এটাই সম্ভবত চাইছে রাজ্যের সরকার। কেন বলছি? 1 সেপ্টেম্বর Supreme Court এর অর্ডার বেরিয়েছে। 1 সেপ্টেম্বর অর্ডার বেরোনোর পরে আজকে 16 তারিখ, লাস্ট 15 দিন ধরে রাজ্যের স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, বিকাশ ভবন, রাজ্যের সচিবালয়, প্রশাসনিক সর্বোচ্চ সচিবালয় নবান্ন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা কিচ্ছু জানেন না এটা হতে পারে। কোনো রকমের পদক্ষেপ কেউ করছেন না। এই জট যখন খুব বেশি পাকিয়ে যাবে, রাস্তায় নামবেন শিক্ষক শিক্ষিকারা, খালি গায়ে প্রতিবাদ করবেন, হাতে বিভিন্ন রকমের পতাকা, বিভিন্ন রকমের প্রতিবাদ প্ল্যাকার্ড, সেগুলো নিয়ে তারা প্রতিবাদ করবেন, অভিনবভাবে প্রতিবাদ করবেন। তখন গাড়ি ঘোড়া চলার অসুবিধে হবে। তখন দেখবেন হ্যাঁ হ্যাঁ আমরা করব, আমরা বৈঠক করব, অমুক করব, তুমুক করব। আজকে 16ই সেপ্টেম্বর 2025-এ শিক্ষকদের একটি সংগঠন, প্রাথমিক শিক্ষকদের একটি সংগঠন, তারা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং স্কুল শিক্ষা সচিব বিনোদ কুমার দুজনকে আলাদা করে চিঠি দিয়ে হাতজোড় করে তারা অনুরোধ জানিয়ে এসেছেন বিকাশ ভবনে যে দয়া করে পদক্ষেপ করুন, না হলে একটা ম্যাসাকার হতে চলেছে, একটা ডিজাস্টার হতে চলেছে। যদি দ্রুত পদক্ষেপ না করা হয়, এ রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব, মুখ্য সচিব, তারা যদি বিষয়টা নিয়ে আলোচনা না করেন, তারা যদি Supreme Court এ না আবেদন করেন, তাহলে একদিকে শুধুমাত্র বড় লোকের বাড়ির ছেলে মেয়েরা তারা পড়াশুনো করবে, আর আমাদের বাড়ির ছেলে মেয়েরা তারা গ্রামের বা শহরের ওই স্ট্রিট লাইটের নিচে, না হলে গ্রামের গাছতলায় তাদেরকে বসে নিজেদেরকে পড়তে হবে, অন্য কোনো শিক্ষক, সেই টোলের যুগে ফিরে যেতে হবে। আজ থেকে 500 বছর আগে যে টোল চলতো, কয়েকশো বছর আগে, সেই টোলের যুগে আমাদের ফিরে যেতে হবে, অথবা যাদের পয়সা আছে তারা পড়াশোনার সুযোগ পাবে। এই কারণেই আমরা বলছিলাম যে এই মোহাম্মদ বিন তুগলক বলুন আর চেঙ্গিস খান বলুন, যত অত্যাচারী শাসক রয়েছে, মুঘল আমলে জিজিয়া কর বলুন, যত অত্যাচার হয়েছে ইতিহাসে, তার চেয়েও বেশি খারাপ সময় নেমে আসতে চলেছে, খুব খারাপ সময় আসতে চলেছে। আপনারা দেখতে থাকুন Nabanna Nimantran, আমরা বলতে থাকবো, আমরা অপেক্ষায় থাকবো, চোখ রাখবো এ রাজ্যের সরকারের কবে টনক নড়ে সে খবর আমরা অবশ্যই দেব। সবাই ভালো থাকবেন। আমাদের কন্টেন্ট কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই এপিসোড ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন, এর জন্য কোনো ফি লাগে না। আঙুলের একটা ছোঁয়ায় সাবস্ক্রাইবার হয়ে গেলে আমাদের উৎসাহ আরও বেড়ে যায়। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।